আজ বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় সাত রাশির কপাল চওড়া হচ্ছে, গজলক্ষ্মী যোগে কয়েক ঘণ্টায় অর্থযোগ। বৈশাখের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। এই বছর এই উৎসব আজ বৃহস্পতিবার পালিত হবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে বিশেষ উপকার পাওয়া যায়। এছাড়াও এই সময়ে গ্রহগুলির একটি বিশেষ সংযোগ তৈরি হচ্ছে, যা সমস্ত রাশিকে প্রভাবিত করবে। বর্তমানে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হচ্ছে। জানুন বুদ্ধ পূর্ণিমায় কোন রাশির জাতক জাতিকারা উপকার পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। গজলক্ষ্মী যোগ বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এর পাশাপাশি এই সময় ভাগ্য পাশে থাকবে। এই সময়ে মুলতুবি কাজগুলি সম্পন্ন হবে এবং আর্থিক অবস্থারও উন্নতি হতে পারে। কর্মক্ষেত্রে ভালো পারফরম্যান্স সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের পূর্ণ সমর্থন আনবে। এর পাশাপাশি পদোন্নতিরও ইঙ্গিত রয়েছে। এই সময়কালে আয়ের নতুন উৎস পাওয়া যেতে পারে এবং সমস্ত কাজে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জাতকরাও গজলক্ষ্মী যোগ থেকে উপকার পেতে পারেন। এই সময়ের মধ্যে অর্থনৈতিক অবস্থার ইতিবাচক উন্নতি হবে এবং অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রেও মানুষ ভালো ফল পেতে পারেন। আপনি একটি নতুন যানবাহন, জমি বা বাড়ি ইত্যাদি কিনতে পারেন। কর্মক্ষেত্রে লোকেরাও সুবিধা পেতে পারে এবং ভালো কর্মক্ষমতা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তা পেতে পারে। কুম্ভ রাশি, তুলা রাশি, মকর রাশি। রাশির জাতক জাতিকারা গজলক্ষ্মী যোগে বিশেষ সুবিধা পেতে পারেন। এই সময়ের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে পারেন এবং আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। এর মাধ্যমে যারা চাকরি খুঁজছেন তারাও সাফল্য পেতে পারেন। এই সময়ের মধ্যে পদোন্নতিরও ইঙ্গিত রয়েছে। আপনি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে সুবিধা প্রদান করতে পারে। এর সাথে স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে এবং ভাগ্যের পূর্ণ সমর্থন থাকবে। আজ বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় সাত রাশির কপাল চওড়া হচ্ছে, গজলক্ষ্মী যোগে কয়েক ঘণ্টায় অর্থযোগ। বৈশাখের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। এই বছর এই উৎসব আজ বৃহস্পতিবার পালিত হবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে বিশেষ উপকার পাওয়া যায়। এছাড়াও এই সময়ে গ্রহগুলির একটি বিশেষ সংযোগ তৈরি হচ্ছে, যা সমস্ত রাশিকে প্রভাবিত করবে। বর্তমানে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হচ্ছে।
জানুন বুদ্ধ পূর্ণিমায় কোন রাশির জাতক জাতিকারা উপকার পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। গজলক্ষ্মী যোগ বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে।